কদিন ধরেই একটি কবিতা পাঠ করার খুব ইচ্ছে করছিল। যেদিনকে শুনেছিলাম কোট আনকোট কিসের কুসুম, কিন্তু সময় হয়ে ওঠেনি। কিন্তু আজ সকাল থেকে আবার কবিতাটি পাঠ করার ইচ্ছে হচ্ছে, তাই কবিতাটি পাঠ করছি। কবিতা মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, কবি কাজী নজরুল ইসলাম। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্তে বুকের তলে, এক সে নারীর টান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে একই ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই, কেউ গড়ে কেউ শ্মশানে ঠাই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই, ভাইয়ে ভাইয়ে জানা জানি। কাঁদব তখন গলা ধরে, চাইব ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গরব ভরে এই হিন্দুস্থান। সত্যি এই কবিতার মর্মবাণী, এই কবিতার অন্তর্নিহিত বাণী অক্ষত থাক, এগিয়ে যাক ভারত, এগিয়ে যাক আমাদের জওয়ানেরা। জয় ভারত, জয় জওয়ান। ধন্যবাদ সকলকে।